হ্যালো দর্শক বন্ধুরা, এমআর কার্টুন বুকে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করিও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আজকে তোমাদের জন্য একটি নতুন মজার গল্প নিয়ে এসেছি, আশা করি গল্পটি সবার কাছে ভালো লাগবে।
গল্পের নাম কুড়িয়ে পাওয়া গরু। এক গ্রামে এক কৃষক তার স্ত্রীকে নিয়ে বাস করত। তাদের নাম হলো রহিম আর মালা। তাদের মিনা ও রাজু নামে দুটি সন্তান ছিল। রহিম অন্যের ক্ষেত খামারে কাজ করে কোনো রকমের সংসার চালাতো। একদিনের কথা, রহিম কাজ থেকে বাড়ি ফিরছিল, তখন রাস্তায় একটি গরুকে অসুস্থ ও আহত অবস্থায় পড়ে থাকতে দেখল।
আরে, এই গরুটি কোথা থেকে এলো? এ তো দেখছি অসুস্থ, পায়ে চোট লেগেছে, অনেক রক্তও পড়েছে। তাছাড়া একে গর্ভবতীও মনে হচ্ছে। কিন্তু আশেপাশে কাউকেই তো দেখা যাচ্ছে না। যাক, ওসব পরে দেখা যাবে, আগে এর কিছু করা যায় কিনা দেখি।
তারপর রহিম গরুটির পায়ে কোনো রকমে ব্যান্ডেজ করে দেয় আর কিছুক্ষণের মধ্যে গরুটি হালকা সুস্থ হয়ে ওঠে। পরে রহিম গরুটির মালিককে না পেয়ে তার বাড়িতে নিয়ে গেল।
আরে বাবা, এটা তুমি কার গরু নিয়ে আসলে?
হ্যাঁ গো, এটা কার গরু? কোথায় থেকে বা আনলে? এর এমন অবস্থা হলোই বা কেমন করে? গরুটিকে গর্ভবতী মনে হচ্ছে। পরে রহিম সব ঘটনা তাদের খুলে বলে। ভালোই হলো, আজ থেকে আমরা এর ভালোভাবে দেখাশোনা করব। হ্যাঁ মা, আমরাও দুই ভাই বোন তাজা তাজা সবুজ ঘাস এনে একে খেতে দেব। তারপর সেদিন থেকে তারা সবাই গরুটিকে ভালোভাবে দেখাশোনা করতে লাগলো। ভালো ভালো খাবার ও সবুজ ঘাস খেতে দিত। মিনা ও রাজু গরুটিকে পেয়ে অনেক খুশি হলো। অল্প কয়েকদিনের মধ্যে গরুটি সুস্থ হয়ে উঠল আর একটি সুন্দর বাচ্চার জন্ম দিল। এই খবরটি গ্রামে ছড়িয়ে গেল। গ্রামের লোক বলাবলি করতেই গরুর আসল মালিক কুদ্দুস তা শুনতে পেল।
হায় রে, গরুটিকে আমি কতই না অবহেলা করতাম আর তাকে মারধর করে কতই না রক্তাক্ত করেছিলাম। সেই দিন গরুটিকে যদি ওইভাবে ফেলে না এসে একটু ভালোভাবে যত্ন করতাম, তাহলে ওই বাছুরের মালিক আমিই হতাম। থাকুক সেই সব কথা, যাই আজকে গিয়ে ওই গরুটিকে নিয়ে আসি।
পরে কুদ্দুস রহিমের বাড়িতে গেল।
রহিম ভাই, ওই গরুটি আমার, তাই আমি আমার গরু নিয়ে যেতে এসেছি। চাইলে তুমি গরুর বাছুরটি রেখে দিতে পারো।
তুমি এটা কেমন কথা বলছো ভাই? এতদিন আমরাই তো এর দেখাশোনা করলাম, আর এখন তুমি একে নিয়ে যেতে এসেছো। আমি তো ভাই কিছুতেই একে দিব না।
তাছাড়া ভাই, আপনি তো একে রাস্তায় ফেলে গিয়েছেন, আর আমি এটাও শুনেছিলাম যে আপনি গরুটিকে অনেক অত্যাচার করতেন। গর্ভবতী হওয়া সত্ত্বেও আপনি গরুটিকে মারধর করে রাস্তায় ফেলে দিয়েছেন, তাই কোনোভাবে আপনি গরু নিয়ে যেতে পারবেন না। পরে কুদ্দুস তাদের কথা শুনে সেখান থেকে চলে গেল। আর সন্ধ্যা নেমে আসার পরে রাতে কুদ্দুস ঘুমাতে পারছিল না, রাগে ছটফট করছিল।
না, রাত তো অনেক হয়ে এলো, কিন্তু গরুর চিন্তায় তো কিছুতেই ঘুম আসতেছে না। কিছু তো একটা করা দরকার। যাই, আজ রাতে গরুটিকে চুরি করে নিয়ে আসি।
রাত গভীর হয়ে এলো, সবাই ঘুমিয়ে পড়েছে। ঠিক সেই সময় কুদ্দুস চুপি চুপি এলো গরুটিকে চুরি করার জন্য। আর গরুটি কুদ্দুসকে দেখতেই জোরে জোরে ডাক শুরু করে দিল। গরুর ডাক শুনে সবাই ঘরের বাহিরে আসলো। সবাইকে দেখে কুদ্দুস ভয়ে পালাতে চেষ্টা করলো, কিন্তু সবাই মিলে তাকে ধরে ফেললো আর চুরি করার অপরাধে কুদ্দুসকে পুলিশের কাছে ধরিয়ে দিল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, আর লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।